পিঠার নাম জামদানি পিঠা। চলুন দেখে নিই recipe টা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো, সুস্থ, নিরাপদে আছেন। আরও একবার হাজির হয়ে গেছি healthy and tasty cooking recipe তে। শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। যারা ভিডিও পেজ থেকে দেখছেন অবশ্যই পেজ লাইক ফলো করে সাথে থাকবেন, আর যারা ইতোমধ্যে সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের recipe. প্রথমে একটি বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, মেজারমেন্ট কাপে এক কাপ। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, হাফ টিস্পুন মতো, অথবা স্বাদ মতো দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম বেকিং পাউডার। এবার নর্মাল টেম্পারেচারে থাকা দুধ অথবা পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। কিছুটা দুধ দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি ডিম। এবার ভালোভাবে বিট করে নিচ্ছি অল্প অল্প দুধ অ্যাড করে। এই যে ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্ব হবে পাটিসাপটা পিঠার ঘনত্বের মতো, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। ঢেকে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এদিকে আমি তৈরি করে নেব ভেতরের ফিলিংটা। তার জন্য নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনটা এভাবে ছোট ছোট করে চপ করে নিচ্ছি, চাইলে কিমা করে নিতে পারবেন, তবে চাকু দিয়ে এভাবে চপ করে নিলে মাংসটা একদম মিহি হয়ে যায় না, তাই জন্য এভাবে করলে ভালো হয়। সবগুলো চিকেন চপ করে নিয়েছি। এবার চুলায় একটি হাঁড়িতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। যে কোনো খাবার তেল কিংবা বাটার দিয়ে পুরটি তৈরি করে নিতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি মিহি কুচি করে কাটা পেঁয়াজ এক কাপ পরিমাণ। পেঁয়াজ হালকা একটু নেড়ে নিচ্ছি তেলের উপর, যাতে করে একটু নরম হয়ে আসে। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি টমেটো মিহি কুচি করা এবং কাঁচামরিচ, তিনটে কাঁচামরিচ দিয়েছি, অথবা স্বাদ মতো দেবেন। প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি লবণ, লাল মরিচের গুঁড়ি হাফ টিস্পুন, হলুদের গুঁড়ি হাফ টিস্পুন থেকে একটু কম, গোলমরিচের গুঁড়ি এবং গরম মশলা। এবার ভালোভাবে সবগুলো উপকরণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনের কিমাটা। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ সয়া সস। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এই জায়গায় আমার কিন্তু আদা এবং রসুন দেওয়াটা ভুল হয়ে গেছে, অবশ্যই আগে দিয়ে নেবেন। আমি এখন অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। যেহেতু মাংসটা এখনও সেদ্ধ হয়নি এবং কষানো ভালোভাবে হয়নি, সো অ্যাড করে দেওয়া যাবে। প্রথম দিকে অ্যাড করে দেওয়াটা খুবই জরুরি। এখন ঢেকে মৃদু আঁচে কুক করে নিচ্ছি। একদম পানিটা শুকিয়ে চিকেনটা সেদ্ধ হয়ে গেলে পুরটা ঠান্ডা করতে দিয়ে দিতে হবে। এখন আমি চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি এবং এতে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
এবার প্যানের মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি ব্যাটার। আর ব্যাটারটা দেওয়ার সাথে সাথে দেখবেন উপর থেকে এভাবে ছিদ্র হয়ে যাচ্ছে। এ সময় চুলার ফ্লেম অবশ্যই হাই রাখতে হবে, তা না হলে এই টেক্সচারটা পাবেন না কিন্তু। পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে পিঠার এক পিঠ কিন্তু হয়ে যাবে। তারপর উল্টে দিচ্ছি অপর পিঠে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে, একদম জামদানির মতো। আর এখানে আমি সবগুলো শিট বানিয়ে নিয়েছি। আর এই শিটগুলোকে যেমন ইচ্ছা তেমন করতে পারবেন, ফুল করতে পারবেন, দলা পাকিয়ে নিতে পারবেন, কিন্তু এটি ছিঁড়ে বা ভেঙে যাবে না। খুবই সফট হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছি সেই যে পুরটা, দেখতেই পাচ্ছেন এর টেক্সচারটা কত দারুণ হয়েছে। এবার আমি পিঠা ফোল্ড করে দেখাবো। পরের পিঠাগুলো কিন্তু আমি একটু বড় করে পুরা প্যান জুড়ে তৈরি করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রথমের পিঠা থেকে পরেরগুলো একটু বড় হয়েছে। এখন আমি পিঠার উপর পুর দিয়ে দিয়েছি এবং দুই সাইড থেকে এভাবে ফোল্ড করে তারপর রোল করে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি পিঠা ভাঁজ করে দেখাচ্ছি। খুবই সহজ, একটু ভালো করে লক্ষ্য করলে যে কেউ এটি পেরে যাবেন। এই যে ভাঁজ করে নিয়েছি। আর এই পিঠা হচ্ছে প্রথম দিকে যে আমি প্যানের মাঝখানটায় ব্যাটার দিয়ে তৈরি করেছিলাম, একটু ছোট হয়েছে, ওটাও আমি ভাঁজ করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। ঠিক একই recipe তে অবশ্যই একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা জুসি, কতটা ইয়ামি লাগছে পিঠা। তো আজ এই পর্যন্তই, আবারও এসে যাব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।